بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وإن تعدوا نعمة الله لا تحصوها. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ পড়ি, اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করছি যে রব্বি কারীম পবিত্র জুমার দিনে মিলান মুসলিম সেন্টার জামে মসজিদে আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য অসংখ্য অগণিত মানুষ থেকে মনোনীত করেছেন। সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে হৃদয়ের আবেগ অনুভূতিকে জাগ্রত করে দীপ্ত কণ্ঠে ইমানের বলে বলিয়ান হয়ে সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ সালাম আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বেশি দয়া করেছেন, এত বেশি মায়া করেছেন, এত বেশি নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। আমরা যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই নিয়ামতকে আর বহুগুণে বৃদ্ধি করে দেবেন। আর যদি আমরা এই নিয়ামতের শুকর আদায় না করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি বেজার হয়ে যাবেন, নারাজ হয়ে যাবেন। আমাদেরকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন সে নিয়ামত আমাদের থেকে উঠিয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার অগণিত অসংখ্য নিয়ামত সম্পর্কে আমাদেরকে কোরআন কারীমের সূরা নাহলের 18 নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামত যদি তোমরা গণনা শুরু করো, লা তুহসুহা, তোমরা কখনোই এই নিয়ামতগুলোকে গণনা করে শেষ করতে পারবা না। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম, যদি তুমি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা আদায় করো, লা আযীদান্নাকুম, আমি তোমার নিয়ামতকে আরো বহুগুণে বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, আর যদি অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এই নিয়ামতের শুকুর যদি আমরা আদায় না করি, তাহলে দুনিয়াতেও আমরা ক্ষতিগ্রস্ত হব, আখিরাতেও আমরা ক্ষতিগ্রস্ত হব। এই নিয়ামত কত বেশি নিয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা সূরা রহমানে বলছেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা, তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? কোন নিয়ামত দেওয়া হয়েছে, কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন একবার দুবার বলেন নাই, বরং সূরা রহমানে 31 বার আল্লাহ তাআলা বলছেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আর পৃথিবীতে যত সৃষ্টি রয়েছে, যত মাখলুক রয়েছে, সব কিছুকে সৃষ্টি করেছেন মানুষের সেবা করার জন্য। আকাশে কত সুন্দর চাঁদ দেখেন, কত সুন্দর সূর্য দেখেন, কত সুন্দর তারা দেখেন, আমরা কত আনন্দের বাতাস দেখি, সাগর, নদী, গাছপালা, এই সব কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের কল্যাণে। শুধু আল্লাহ তাআলা বলেছেন ইবাদত করো, শুধু আমার ইবাদত করো, তাহলে কুল কায়নাতের 18,000 যত মাখলুকাত রয়েছে, সকল মাখলুকাত মানুষের সেবায় নিয়োজিত থাকবে। এমনকি সাগরের অতল গর্ভে যেই মাছগুলো রয়েছে, আকাশের সুউচ্চে যেই পাখিগুলো উড়ে যায়, এবং জমিনের নিচে মাটির নিচে যে কীট পতঙ্গগুলো রয়েছে, এই কীট পতঙ্গগুলো মানুষের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ।
পেরে হাজিরিন, সেই জন্য সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করতে হবে। এই সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর সন্তুষ্ট হন যেই বান্দা কোনো কিছু খেলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আর খাবার শেষ হলেও কোনো কিছু পান করলেও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে যান। আর যদি নিয়ামত পেয়ে সে অস্বীকৃতি আদায় করে, শুকরিয়া প্রদান না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর নারাজ হয়ে যান। আমাদেরকে অনেক সময় জিজ্ঞেস করলে যদি কেউ বলে ভাই কেমন আছেন, আমরা বলি ভালো আছি, কিন্তু আমরা বলি না আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি সুখে থাকেন কিংবা দুঃখে থাকেন, ভালো থাকেন কিংবা মন্দ থাকেন, সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। আর যদি আমরা শুকর আদায় না করি, আল্লাহ তাআলা নিজেই বলেছেন কোরআন কারিমে, যদি তোমরা শুকরিয়া আদায় না করো, ওয়ালা ইন কাফারতুম, যদি অস্বীকৃতি জানাও, ইন্না আযাবি লাশাদীদ, খবরদার তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন তার কৃতজ্ঞতা সম্পর্কে সূরা বাকারার 152 নম্বর আয়াতে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে বান্দা, তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি আল্লাহ নিজেই তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আমার কৃতজ্ঞতা আদায় করো,
ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, কিন্তু অকৃতজ্ঞ হয়ে যেও না, নাফরমান হয়ে যেও না।
সেই জন্য সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের
কৃতজ্ঞতা আদায় করতে হবে।